আমি এক জায়গা রিমোটটা ধরে রাখছি, ড্রোনটা কিন্তু এক জায়গায় আছে, ঠিক আছে? আবার মন চাইলে ধরে এভাবে আছাড়ও মারতে পারবেন, ঠিক আছে?
ওরে ভাই ভেঙে যাবে তো।
হ্যাঁ, আছাড়ও মারতে পারবেন।
এই যে গাইস দেখেন কি সুন্দর ক্যামেরা আসছে।
এই যে দেখেন ক্যামেরা, দেখছেন কত সুন্দর ক্যামেরা। এই দেখেন, আমি যে পেয়ে যাবেন দুইটা ক্যামেরা পেয়ে যাবেন এবং আপনি 1800 এমপি করে দুইটা ব্যাটারি পেয়ে যাবেন, ঠিক আছে?
এ দেখেন গাইস, আমি আবার
এই যে ভাই, এই যে দেখছেন, অসাধারণ অসাধারণ একটা খালি দিবেন ডিগবাজি।
ওরে বাপ রে বাপ, জিরার দামে হীরা দেখি কড়া পোল্টি পোল্টি মারে,
তারপরে মনে করেন এভাবে খেলতে পারবেন, বাস্কেটবলের মতন খেলতে পারবেন, ঠিক আছে?
মানে বাস্কেটবলও খেলেন।
এই দেখেন ভাইয়া, এই যে এক জায়গা রোটেট করতেছি, কত সুন্দর।
অসাধারণ অসাধারণ, এক জায়গায় দেখি লাটিমের মতো ঘুরতেছে ভাই।
হ্যাঁ জি জি ভাই,
আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আমরা Mafi Toys level 1 block C shop number 77 and আমাদের অ্যানাদার বিগ শপ যেটা সেম ফ্লোরেই 99 and 100। তো সরাসরি চলে যাচ্ছে আমাদের, ও মাই গড, আজকে থেকে আমাদের মাঝে সবুজ ভাই আছে, আজকে চমক ভাই ইকবাল ভাই আছে। আসসালামু আলাইকুম চমক ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আমিও ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরা অনেক ভালো আছে। তো আমাদের ভিউয়ার্সের জন্য কিন্তু আজকে নিয়ে আসলাম আবার চমক নিয়ে আসলাম। কি চমক জানেন?
আবার চমক, কি চমক ভাই?
এবার পেয়ে যাবেন 26-এর ড্রোন 25-এ, ঠিক আছে?
26-এর ড্রোন 25-এ?
হ্যাঁ, আনকমন ড্রোন নিয়ে আসলাম। এই যে দেখেন আনকমন ড্রোন নিয়ে আসলাম, ঠিক আছে?
ও ভাই, এটা ডিজে লাইটিং সহটা না ভাই?
হ্যাঁ ভাই, ডিজে লাইটিং সহ। আর শুধু তাই নয় জানেন, রিমোটে ডিসপ্লে সহ পেয়ে যাবেন।
ও মাই গড, এবার রিমোটের ডিসপ্লে সহ ডিজে লাইটিং ড্রোন আসছে।
হ্যাঁ, ডিজে লাইটিং ড্রোন রিমোটে ডিসপ্লে সহ। এবার উড়বে আকাশে, দেখবেন রিমোটে, ঠিক আছে? তো চলেন আমরা এটা আনবক্সিং করি, এটার ভিতরে কেমন রয়েছে এবং কি কি রয়েছে, ঠিক আছে?
ও মাই গড,
তো শুরুতে যখন আপনি এটা খুলবেন, দেখেন এই যে খোলার সাথে সাথে আপনি পেয়ে যাবেন অসাধারণ একটা ক্যারি ব্যাগ।
ঠিক আছে, এটা চলুন গাইস দেখে আসি। অসাধারণ একটা ক্যারি ব্যাগ, জি
হ্যাঁ, সুন্দর একটা ব্যাগ পেয়ে যাবেন। আর যখন আমরা এটা খুলবো, দেখেন ড্রোনটা আমরা খুলি, দেখেন খোলার সাথে সাথে দেখেন কত সুন্দর এই যে ড্রোনটা, খুবই সুন্দর, অসাধারণ একটা ড্রোন, দেখছেন খুবই সুন্দর একটা ড্রোন।
জোস জোস, অসাধারণ।
আর এই যে রিমোটটা দেখেন, এই রিমোটটা কিন্তু আপনার রিচার্জেবল, কোনো ব্যাটারি না কিছু না।
রিমোটটা দেখেন গাইস কত অসাধারণ, এটা ডিসপ্লে মারাত্মক তো রিমোটটা ভাই।
আর এটা কিন্তু দেখছেন এই যে ডিসপ্লে, কত সুন্দর ডিসপ্লে এটা।
এটা কি রিচার্জেবল ভাই?
জি ভাইয়া, এটা হলো রিচার্জেবল।
এই যে গাইস টাইপ সি চার্জার।
হ্যাঁ, এটা হলো রিচার্জেবল। তো আমি আপনাদেরকে বলে দিই, সর্বপ্রথমে ড্রোনের ফিচারটা বলে দিই। এই ড্রোনটা যখন আপনি অন করবেন, অন করার সাথে সাথে দেখেন অনেক সুন্দর একটা লাইটিং। এটা কিন্তু রাতের অন্ধকারে যারা উড়াতে চান, ঠিক আছে?
ভাই দেখেন কত ঝিঝি পোকার মতো ভাই।
ঝিঝি পোকা আছে, রাতে যারা উড়াতে চান তারা এটা নিতে পারেন। এটা রাতের অনেক সুন্দর উড়বে, ঠিক আছে? খুবই সুন্দর ড্রোনটা।
জি জি, অসাধারণ, পুরো ঝিঝি পোকার মতো ডিপার মারতেছে লাইটগুলো।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে দেখেন আমি এটা রিমোটটা অন করি। এই যে দেখেন ভাইয়া, রিমোটটা অন করলাম। এই দেখেন অন করার সাথে সাথে আপনি এখানে ক্যামেরা এসে পড়বে।
ক্যামেরা চলে আসবে, এখানে ক্যামেরা আসবে।
হ্যাঁ, একটু ওয়েট করেন।
এই যে গাইস দেখেন কি সুন্দর ক্যামেরা আসছে।
এই যে দেখেন ক্যামেরা, দেখছেন কত সুন্দর ক্যামেরা। এই দেখেন আমি এই যে দুইটা একসাথে ইয়া করি, ক্যামেরা খুবই সুন্দর, দেখছেন অনেক সুন্দর ক্যামেরা।
এ দেখেন গাইস, আমি আবার দেখাই, দুইটা একসাথে দেখাক। অসাধারণ অসাধারণ।
শুধু তাই নয়, আমি আপনাদেরকে বলে দেই, এটা যেটা এগুলাতে যেটা পাবেন, একটা ব্যাগ পাবেন, আর পেয়ে যাবেন দুইটা ক্যামেরা পেয়ে যাবেন, এবং আপনি 1800 এমবি করে দুইটা ব্যাটারি পেয়ে যাবেন, ঠিক আছে? আর পেয়ে যাবেন রিমোট, ডিসপ্লে সহ রিমোট, চার্জার রিমোট পেয়ে যাবেন। কিন্তু এইটার সাথে কিন্তু আরো অনেক কিছু চমক আছে। এই যে দেখেন, আপনাদেরকে দেখাই, এটার সাথে যখন আপনি যে খুলবেন, এই যে দেখেন এটার সাথে কিন্তু আরো আছে।
এই যে এগুলো হচ্ছে আপনার চমক, ইকবাল ভাইয়ের চমক গুলো এই যে এগুলো।
এই যে দেখেন, এটা হচ্ছে কারিডার আছে, তারপরে আপনার পেয়ে যাবেন 8 GB memory পেয়ে যাবেন, হ্যাঁ সাথে পেয়ে যাবেন।
8 GB memory, সাথে 8 জিবি,
এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন ড্রোনের সাথে, কিন্তু এগুলো সব ফ্রি পেয়ে যাবেন।
মানে ড্রোন কিনলে মেমোরি কার্ড ফ্রি,
হ্যাঁ হ্যাঁ, সব ফ্রি পেয়ে যাবেন। হ্যাঁ দেখেন, এগুলো স্পেয়ার পাখা আছে কতগুলো, তারপরে এই যে স্ক্রুড্রাইভার আছে, দুইটা চার্জার পেয়ে যাবেন।
দুইটা চার্জার, একটা হচ্ছে ব্যাটারি, একটা হচ্ছে রিমোট, সাইড গার্ড।
হ্যাঁ, আর এই যে এগুলো হচ্ছে আপনার সাইড গার্ড, এটা আপনি এইভাবে গার্ড লাগিয়েও কিন্তু ড্রোন উড়াতে পারবেন। এটা গার্ড লাগিয়ে আপনি ড্রোনগুলো উড়াবেন, দেখতে কিন্তু আরেকটু সুন্দর দেখা যায়।
অসাধারণ অসাধারণ, মানে পাখা আপনার সেফটি থাকলো।
হ্যাঁ ঠিক আছে, সুন্দর দেখা যায়। এই দেখেন সাইজও কিন্তু বড় হয়ে গেল।
অসাধারণ অসাধারণ।
আমি চারটা একসাথে লাগাই, হ্যাঁ চারটা লাগাই, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে।
এগুলো লাগে আপনি একটা ফ্লাই করে দেখা দেন। চারটা লাগালে কত সুন্দর, কত বড় হয়ে গেল।
হ্যাঁ দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে ড্রোনটা।
দেখেন গাইস কত সুন্দর, ডানাগুলো হচ্ছে আপনার হোয়াইট কালারের মধ্যে, ট্রান্সপারেন্ট, বডি ব্ল্যাক, আবার পাখা ব্ল্যাক, গার্ড ব্ল্যাক, অনেক সুন্দর কম্বিনেশন দিয়েছে, জোস।
হুম হুম
তো এটা ফ্লাই করে দেখেন ইকবাল ভাই কেমন ফ্লাই করে।
হ্যাঁ চলেন আমরা এটা ফ্লাই করি, এটা কেমন উড়ে আমরা এটা দেখাই।
ঠিক আছে,
তো আপনি এটা কিভাবে উড়াবেন তো আপনাদেরকে আমি দেখাই দেই একবারে সুন্দরভাবে। যেটা এটা যদি আপনি ছোট ঘরে বাচ্চাদেরকে দিবেন সেও কিন্তু উড়াতে পারবে। তো এটা কিন্তু বাচ্চাদের একটা শখ পূরণ হয়ে যাবে। এবার ডিসপ্লে সহ ড্রোনটা নিলে বাচ্চাদের অনেক খুশি হবে, হ্যাপি হবে। এই যে উপরে দেখা যাচ্ছে এটা কিন্তু অন অফ সুইচ আছে।
জি জি,
হ্যাঁ এটা অন অফ সুইচ, এই যে চাপ দিয়ে আমি অন করে দিলাম। হ্যাঁ অন করে রাখলাম এটা, তারপরে রিমোটটা অন করলাম, এই যে অন করলাম রিমোটটা।
অন করলে নিচে, জি জি,
এই যে অন করার সাথে সাথে এই যে দেখেন আমি ড্রোনটা এই যে এখানে, এই যে হ্যাঁ এই যে চাপ দিব, আর একটু ওই যে উপরে দিব, এই যে উপরে উঠতে দেখেন।
এই যে ড্রোনটা স্থির হয়ে গেল। ওরে ভাই কি ব্যালেন্স দেখেন গাইস, কি ব্যালেন্স।
হ্যাঁ এই যে দেখেন ভাই, এই যে ব্যালেন্স কারে কয় দেখেন, আমি এক জায়গা রিমোটটা ধরে রাখছি, ড্রোনটা কিন্তু এক জায়গায় আছে। আর এই যে দেখেন ডিসপ্লে দেখা যাচ্ছে, ঠিক আছে? আর একটু আমি উপরে উঠে দেই, এই যে দেখেন আমাদের ক্যামেরাম্যান ভাইকে দেখা যাচ্ছে।
এই যে দেখেন না গাইস, আমাকে দেখা যাচ্ছে
হ্যাঁ আজকে সে ক্রিম মাখে নাই, এই জন্য তাকে একটু ব্ল্যাক দেখা যাচ্ছে, ঠিক আছে?
ভাই, আপনার ক্যামেরায় ব্ল্যাক।
এই দেখেন ভাইয়া, এই যে এক জায়গায় রোটেট করতেছি কত সুন্দর।
অসাধারণ অসাধারণ, এক জায়গায় দেখি লাটিমের মতো ঘুরতেছে ভাই।
হ্যাঁ জি জি ভাই, আর একটু কিছু দেখবেন, এই যে দেখেন ভাই, এই যে দেখছেন ভাই, এটাই তো ভাই বললাম তো, খালি দেখবেন যে এবার পেয়ে যাবেন ভাই জিরার দামে হীরা, বুঝছেন?
ভাই এটা কি হইলো ভাই? ও মাই গড, পোল্টি মারে জিরার দামে হীরা।
হ্যাঁ এই যে দেখছেন
আবার দেখি জিরার দামে হীরাটা কিভাবে পোল্টি মারে।
ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ভাই, এই যে দেখছেন, অসাধারণ অসাধারণ একটা ড্রোন।
ওরে বাপ রে বাপ, জিরার দামে হীরা দেখি কড়া পোল্টি মারে।
খালি দেখবেন ডিগবাজি, খালি দেখবেন তেলেসপাতি, দেখছেন কত সুন্দর।
অসাধারণ অসাধারণ,
আপনি যে কোনো জায়গায় ঘোরাতে পারবেন, তারপরে মনে করেন এভাবে খেলতে পারবেন, বাস্কেটবলের মতন খেলতে পারবেন, ঠিক আছে?
মানে বাস্কেটবলও খেলেন।
আবার মন চাইলে ধরে এভাবে আছাড়ও মারতে পারবেন, ঠিক আছে?
ওরে ভাই ভেঙে যাবে তো,
হ্যাঁ আছাড়ও মারতে পারবেন। শুধু তাই নয় ভাই, এই যে দেখেন, এই যে ভাই আমি ড্রোনটা দেখাই, আর এগুলো হচ্ছে ফাইবারের মতন, এগুলো আপনার কোনো কিছু হয় না, ঠিক আছে?
ও ভাই ভেঙে যাবে তো। জি এখন ফ্লাই করে দেখাবেন?
এই যে দেখেন, হ্যাঁ এই যে ফ্লাই করে দেখেন ভাই, বললাম তো, এই যে দেখেন আপনি, ঠিক আছে?
ফ্লাই হবে তো? তো জোরে মারলেন দেয়ালের মধ্যে, মনে হয় না উড়বে।
আরে ভাই এটি হলো আনকমন, এগুলো হচ্ছে যে কই মাছের প্রাণ, এই যে কই মাছের প্রাণ, এই যে দেখছেন কই মাছের প্রাণ, দেখছেন, দেখছেন কত সুন্দর, দেখছেন ভাই, অসাধারণ।
কই মাছের প্রাণ? ও মাই গড, আসলেই তো গাইস পুরো কই মাছের প্রাণের মধ্যে এত জোরে মারলো, তারপরে দেখি উঠতেছে।
এগুলো কিন্তু ড্রোনটা আপনি ছোট বাচ্চাকে দিবেন, সেও উড়াবে, আটকাবে, পটকাবে, বাড়ি খাওয়াবে, কিচ্ছু হবে না। এটা টানা আপনি দুই ব্যাটারি দিয়ে 15-20 মিনিট উড়াতে পারবেন এই ড্রোনটা। আমি তো এটা আপনাকে শুধুমাত্র ডেমো দেখাচ্ছি, কিন্তু এটা আরো অনেক কিছু অপশন আছে। রিমোটে চাপ দিবেন, ছবি উঠবে, তারপরে আপনি ভিডিও করতে পারবেন, সবকিছু করতে পারবেন। এখন শুধু আর মোবাইল লাগবে না, এখন মোবাইল রিমোটে এসে পড়ছে, ঠিক আছে?
অসাধারণ অসাধারণ। তো ইকবাল ভাই E99D আপনার ঝিকিমিকি ড্রোনটাতে দেখালেন কত সুন্দর উড়লো, আবার কবুতরের মতো আপনার ফ্লিপও মারলো।
হ্যাঁ
তো এইটার ভাই ক্যামেরাটা একটু দেখে দেন আবার একটু।
জি, এটা তো আমি আপনাদেরকে বললামই যে আপনি যদি জাস্ট অন করবেন, অন করার সাথে সাথে কিন্তু আপনার ডিসপ্লেতে ক্যামেরা এসে পড়বে।
জি জি জি,
হ্যাঁ, এটা কিন্তু আরেকটা অপশন আছে, যদি আপনার মন চাইলে কিন্তু এটা আপনি মোবাইলেও দেখতে পারবেন। তো মোবাইলে দেখাটা অপশনটা আমি আপনাকে বলে দেই।
মোবাইলে দেখা যায়
এই যে দেখেন, আপনি আমাদের কাছ থেকে সাথে এরকম একটা অ্যাপ পাবেন, অ্যাপের কাগজটা পাবেন, এই যে KYUFO। হ্যাঁ, এটা আপনি মোবাইলে নামাবেন, মোবাইলে নামায়ে ওয়াইফাই কানেক্ট করে জাস্ট আপনি ঢুকলে কিন্তু এটাতে মোবাইলেও আপনার ক্যামেরা এসে পড়বে, ঠিক আছে?
KYUFO।
তো আপনাদের সুবিধার্থে এটা আমি দেখা দিচ্ছি, এটা মোবাইলেও কিভাবে আসে সেটাও আপনাদেরকে দেখাই দিই, চলেন।
ঠিক আছে দেখে আসি।
তো আপনি যখন এটা মোবাইলেও দেখতে যাবেন, তো সর্বপ্রথম বলে দেই, আপনি মোবাইলে প্রথমে এই অ্যাপসটা নামিয়ে নেবেন। এই অ্যাপসের নামটা হচ্ছে KYUFO, এই অ্যাপসটা নামিয়ে নেবেন।
KYUFO।
তো আপনাদের সুবিধার্থে আমি নামিয়ে রেখেছি। তো চলেন এটা আমি মোবাইলে দেখি কিভাবে করতে হয়। এটা আমি সর্বপ্রথম ড্রোনটা অন করলাম, অন করে আমি এই যে অ্যাপসে গেলাম, দেখেন ওয়াইফাইতে গেলাম, প্রথমে ওয়াইফাই যেতে হবে আর এটা ডাটা অফ রাখতে হবে, ঠিক আছে? মোবাইলে ডাটা অফ রাখতে হবে। এই যে দেখেন একটা আসছে ফলো ইউএফও, হ্যাঁ এই দেখেন লক ছাড়া, তো এটাকে আমি এভাবে কানেক্ট করে দিব।
ফলো ইউএফও,
কানেক্ট করে হ্যাঁ ব্যাগে চলে যাব।
এই যে অটোমেটিকলি কানেক্ট হয়ে গেল।
আর এই যে অ্যাপসের নামটা হচ্ছে যে আপনার KYUFO।
এই যে KYUFO।
দেখেন এটাতে আমি ঢোকার সাথে সাথে এই যে স্টার্ট বাটন যাবে, এই যে স্টার্ট দিয়ে বললাম, এই যে দেখেন ক্যামেরা এসে পড়ছে।
ওরে ভাই, এই যে ক্যামেরা এসে পড়েছে দেখেন গাইস।
এই যে দেখেন, দেখছেন ক্যামেরা, কত সুন্দর ক্যামেরা দেখেন।
এই যে আমি দেখাই একটু ক্লোজলি, এটা হচ্ছে আপনার মোবাইলে কত সুন্দর ক্লিয়ার আসতেছে।
হ্যাঁ
এটা কানেক্টিং দিয়ে দিবেন, কত সুন্দর HD।
এই যে দেখেন, দেখছেন এই যে ক্যামেরা আর ড্রোন আমি দুইটা একসাথে ঘুরাই, তাহলে আপনি বুঝতে পারবেন যে আমি অরিজিনালি ড্রোনের ক্যামেরা দেখাচ্ছি, ঠিক আছে?
জি, বাইরের রেজলিউশন আরো ভালো। জি জি জি, ঠিক আছে, অসাধারণ অসাধারণ অসাধারণ।
দেখছেন এই যে দেখেন ভাইয়া আমাদের ক্যামেরাম্যানকে দেখছেন, খুবই সুন্দর লাগতেছে। আজকে ফেয়ার এন্ড লাভলি লাগাইছে, খুবই সুন্দর লাগতেছে,
ওরে বাপরে বাপ, একটু আগে ভাইয়া বলছিল যে আমি কিছু লাগাইনি, এখন পরে ফেয়ার এন্ড লাভলি লাগিয়েছে।
দেখছেন খুবই সুন্দর।
অসাধারণ।
আর কোনো ল্যাকিং নাই। আমাদের সর্ব কথা হচ্ছে যে এটাতে কোনো ল্যাকিং নাই, দেখছেন অসাধারণ একটা ড্রোন।
হ্যাঁ, মেন হচ্ছে ল্যাকিংটা নাই ভাই।
আর এই ড্রোনটা এমন একটা ড্রোন, যাদের বিয়ে বাড়ি হবে তারা উড়াবেন, বিয়ে বাড়ি বা লাইটিং এও প্রয়োজন নেই, এত সুন্দর লাইটিং। এই লাইটিং এর কারণে বিয়ে বাড়িটা একদম আলোকিত হয়ে যাবে, ঠিক আছে?
ওরে ভাই রে ভাই, অসাধারণ অসাধারণ। তো ইকবাল ভাই, E99D তো দেখালেন, চমৎকার একটা ড্রোন ভাই, এটা কিভাবে কি অর্ডার করতে হবে
জি জি ভাইয়া, যারা যারা এটা নিতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন আমাদের শপে। আমাদের শপের নাম হচ্ছে মাফি টয়েস, আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা বসুন্ধরা সিটি, আর আমাদের শপ নম্বর হচ্ছে level 1 block C, shop number 77 এবং 9900। আর যারা আসতে পারতেছেন না, যদি আপনি ঢাকার বাইরে থাকেন, শুধুমাত্র আপনি 200 টাকার বিনিময়ে চলে যাবে ঘর দুয়ারের কাছে, আপনি এই ড্রোনটা পৌঁছে যাবে, ঠিক আছে?
ভাই? একটু ওয়েট ভাই, আপনি তো ভাই মেন চমকটা তো দেনই নেই, বলেনই নেই, এটা প্রাইসটা কত ভাই?
ভাই আমি তো প্রাইসটা এটা বলবো, প্রাইসটা তো আকর্ষণ, ঠিক আছে?
ও আকর্ষণ,
এই প্রাইসটা তো আকর্ষণ থাকবে, ঠিক আছে? তাও আমি আপনাদেরকে বলে দেই, এটা আমাদের ভিউয়ার্সদের জন্য, যারা লাইক এবং সাবস্ক্রাইব করবে এমন বেশি বেশি শেয়ার করবে, তাদেরকে জন্য কিন্তু আলাদা ডিসকাউন্ট এটা আমি আপনাদেরকে দিব, আলাদা ডিসকাউন্ট, ঠিক আছে? তো এবারে রিজনেবল দামের ভিতরে এবার চমক একটা প্রাইস দিয়ে দিচ্ছি, মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা, বাংলাদেশ গ্যারান্টি দিয়ে দিলাম, চ্যালেঞ্জ গ্যারান্টি দিয়ে দিলাম, মাত্র 4000 টাকা, রিমোটে ডিসপ্লে সহ ড্রোন, মা রিমোটে ডিসপ্লে সহ।
মাত্র 4000 টাকার মধ্যে পেয়ে যাবে ভাই, এত কম, তাও আবার লাইটিং সহ ভাই, মানে বাচ্চারা অবশ্যই ভাই, ভাই এই জন্য এরকম চমক
জি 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 ভাইয়া জি, ইকবাল মানে তো চমক ভাই, চমক তো দিতে হয়, তো চমক না দিলে তো হয় না, ঠিক আছে? ইকবালই পারে একদম সাধ্যের ভিতরে সেরাটা দেওয়ার জন্য, ঠিক আছে? সো ভিউয়ার্স, যারা যারা নিতে চান শুধুমাত্র আমাদের স্ক্রিনে লেখা নাম্বারে দেখে আপনি ভিডিও হোয়াটসঅ্যাপ দেন বা ভিডিও কল দেন, ইমোতে কল দেন, আপনি সবইটির মাধ্যমে আপনি আমাদেরকে প্রোডাক্ট দেখতে পারবেন, ঠিক আছে?
অসাধারণ।
তো যারা যারা আরো কিছু প্রফেশনাল টাইপের ড্রোনও চাচ্ছেন, আমাদের কাছে অনেক প্রফেশনাল টাইপের ড্রোনও আছে, সেগুলো আমি আপনাদেরকে দিতে পারবো।
ঠিক আছে, অসাধারণ,
আমার পিছনে দেখেন, এই যে আমি ড্রোনটা বলে দিয়ে দেখেন, এই যে দেখেন K11 turbo, এই যে SJRC ব্র্যান্ডের অ্যাপ F22 আছে, তারপরে XL193S আছে, F11S আছে, 193 আছে, Mark 30 আছে, দেখেন 906 ম্যাক্স আছে।
হিউজ পরিমাণ, মানে এই জোনটা হচ্ছে ভাইয়ের ড্রোনের জোন। জি বলে দেন। জি F22S। ভাই F11S কি আপনার 6 কিলোমিটার একটা?
জি জি ভাইয়া, এটা 6 কিলোমিটারটা, ঠিক আছে। আমি আপনাদের বলে দিই, যারা যারা এগুলো নিতে চান, আমার কাছে অনেক ড্রোন আছে, 2 কিলোমিটার, 5 কিলোমিটার, 10 কিলোমিটারের ড্রোন আছে।
এটা হচ্ছে প্রফেশনাল ড্রোন গুলো দেখাচ্ছেন ভাই, যাদের বাজেট কম ওদের মধ্যে আপনার প্রফেশনাল নিতে পারবে।
জি জি সবগুলো না। হ্যাঁ ভাই, আমার কাছে 7000 টাকারও জিপিএস ড্রোন আছে, আপনি চাইলে সেগুলো নিতে পারবেন আমাদের থেকে, ঠিক আছে।
7000 টাকা ভাই, এত কমে
আপনি যা প্রয়োজন আপনি শুধু আমাদেরকে বলবেন, আমরা সেটাও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। শুধু তাই না, আমাদের কাছে ড্রোন না, আমরা কিন্তু আদার্স আমাদের কাছে আরো অনেক টয় আছে, দেখেন আমরা অনেক টয়ও বিক্রি করি।
ভাই। পুরোটা দোকান হচ্ছে আপনার খেলনা দিয়ে ভর্তি। কি টাইপসের খেলনা লাগবে, ছেলে থেকে মেয়ে, জিরো থেকে আপনার হিরো বয়স পর্যন্ত সব ধরনের আমাদের কাছে খেলনা আছে। আবার আয়রন ম্যান স্ট্যাচুটা অনেক জোস ভাই। তো ভাই আজকের জন্য কি এ পর্যন্ত শেষ করবেন?
তো ভাই আমি শেষ করার আগে ভিউয়ার্সদের বলে দেই যে আমাদের থেকে যারা প্রোডাক্ট নেবেন, আজ পর্যন্ত কেউ প্রতারিত হয় নাই, আগেও হয় নাই, এখনো হবে না। আমরা যেটা দেখাই সেটাই আমরা 100% দেই, আমাদের থেকে কোনো প্রতারিত হওয়ার কোনো চান্স নাই, ঠিক আছে। আর আমাদের ভিউয়ার্সরা আমাদের তাড়াতাড়ি আপনারা আমাদেরকে 1 মিলিয়ন করে দেন। 1 মিলিয়ন যখন হয়ে যাবে ইনশাল্লাহ আমি তখন আপনাদেরকে এমন একটা চমক দিব, সেই চমক পেয়ে কিন্তু আপনারা আরো খুশি হয়ে যাবেন, ঠিক আছে। তো 1 মিলিয়নের জন্য কিন্তু ভাই তাড়াতাড়ি করে দেন, লাইক সাবস্ক্রাইব করে দেন, শেয়ার করে দেন, ঠিক আছে।
1 মিলিয়ন করার পরে
তো ভিউয়ার্স আজকে তাহলে এই পর্যন্তই, আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে, নেক্সট চমক নিয়ে।
আমাদের ইউটিউব পেজটা
ইকবাল মানি চমক।
চমক।